Twinkle twinkle little star, how I wonder what you are. Raju, আমার ছড়াটা তোমার কেমন লাগলো বলো? আমি যে বইটা পড়ছি এতে অনেক সুন্দর সুন্দর ছড়া আছে। আর ঘরে এইভাবে স্কেটবোর্ড চালিও না পান্ডা। কিন্তু আমি তো স্কেটবোর্ড নিয়ে খেলছি না, মেঝে খুব পরিষ্কার তাই স্লিপ কাটছে। সর্বনাশ করছে, ভয়ঙ্কর জিনিস আসতেছে। রাজু কি আসতেছে? এখন কথা কম বলো, কাজ করতে দাও আগে আমাকে। রাজুর আবার কি হলো কিছুই তো বুঝছি না। রাজু এমন পাগলের মতো শুরু করছে কেন? পান্ডা, দক্ষিণ উপকূল থেকে একটি অনন্য আবহাওয়া আসছে। বসন্তকালে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এই আবহাওয়া বিপরীতমুখী হয়ে যায়, প্রচন্ড ঝড় হয় তখন। রাজু তোমার কি হলো? তুমি কাঁদছো কেন আমাকে বলো? আমি কাঁদছি না, ওয়াল থেকে ঝরঝর করে জল পড়ছে। তোয়ালা দিয়ে মেঝেটা দ্রুত তাড়াতাড়ি মুছে ফেলো। পান্ডা, তুমি খুবই অতিরঞ্জন লোক। ছোট ভাই, ম্যানহোলের কভারে লাফানো বিপজ্জনক। কেন বিপজ্জনক? এখানে তো দেখি সবাই এসে নাচানাচি করে। ম্যানহোলের কভারে লাফাবেন না, পড়ে গেলে বিপদ হবে। আরে আঙ্কেল, তুমি ম্যানহোলের নিচে কি করছো? ব্যাপার কি? আমি কিছুই করছি না, আমি ম্যানহোলে পড়ে গিয়েছিলাম। আমি আর ম্যানহোলে উঠে নাচানাচি করব না, কিন্তু ম্যানহোল পার হবো কিভাবে? ছোট ভাই এই দেখো, এইভাবে লাফ দিয়ে পার হবে। দাঁড়াও আরো দেখাচ্ছি। এই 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 গেল গেল গেল। পান্ডা, তোমার কাণ্ড দেখে যার মন খারাপ তারও মন ভালো হয়ে যাবে। ওয়াও, এতগুলো চিকেন লেগ পিস! এই চলে যাও চলে যাও, আমাকে তাড়া করছো কেন? আমি আর কতটুকুই খাবো? যতই ছোট হোক না কেন এর মধ্যেও মাংস ছিল, তাই মাছিটা খেয়ে নিলাম। এই আমার মাছি আমাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও বলছি। হ্যাঁ, বমি বমি ভাব পাচ্ছে আমার। এখন এই চিকেন লেগ পিসগুলো শুধুই আমার, আমি খাবো। তুই আমার চিকেন লেগ পিস খাবি? আমি তোকে খাবো, দাঁড়া দেখাচ্ছি মজা। এই বাঁচাও আমাকে। জুসটা জানি কেমন টক ও আঠালো আঠালো ভাব, ব্যাপার কি? জুসটা তো মিষ্টি হওয়ার কথা, তাই না?
মজার মজার Cartoon দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। বলদ দুটোর আজকে ব্যবস্থা করবই। হুম, এই সময়ে এই দুটো কোথায় যাচ্ছে? তুমি কি উঠে কথা বলতে পারো না? শত্রুরা আসছে দেখো। আরে আমাদের নতুন বাড়িতে তো কেউ নেই, ওরা তো ওদিকেই যাচ্ছে। হ্যাঁ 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 তাই তো দেখছি, চলো তাড়াতাড়ি বাড়িতে। ষাঁড় আর ঘোড়াকে আজকে উড়ানোর ব্যবস্থা করতেই হবে যেভাবেই হোক। হুম, আজকে ওদের শিক্ষা দিবই। ওই দুটো যে কি প্ল্যান করছে কে জানে। পান্ডা কালো, আমাদের নতুন বাড়িতে তোমাদের স্বাগত। নিচে নেমে আসো, তোমরা উপরে আসো। না নিচে নামো, দাঁড়া দেখাচ্ছি মজা। এই নিচে আসো, উপরে আসো। হুম, আরে কি হচ্ছে এগুলো? হ্যাঁ এ মা কি হচ্ছে? দাঁড়া দেখাচ্ছি মজা। আমার থরের হাতুড়িটা নিয়ে আসো তো। দাঁড়া, এই হাতুড়ি দিয়ে মেরে একবারে ঘর থেকে তাড়িয়ে দেবো। আ বাঁচাও, বেরিয়ে আসো কাপুরুষের দল। কালু, মাতৃভূমিকে রক্ষা করার সময় চলে এসেছে, বাইরে চলো। কি ব্যাপার, তোদের দাবি কি? দাবি একটাই, তোদের মারবো। আমি হলাম রাজা। তোদেরকে লাস্টবারের মতো বলছি, এই গাছটা তোরা ছেড়ে দে। তোদের সাথে আর ঝগড়া করতে ভালো লাগছে না, ক্লান্ত হয়ে গেছি আমরাও। এই গাছের ঘরটা আমাদের জন্য ছেড়ে দে। কখনো না, আমরা ছাড়বো না, ক্যাচাল চলতেই থাকবে।
Defeat.
ধুর, এইভাবে আর ক্যাচাল ঝগড়া করতে ভালো লাগে না, নিজেই শেষ হয়ে যাই। ধুর।